সুপ্রভাত সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ কিন্তু দিনটা খুব শুভ, আর আজ হলো প্রভু জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। তাই সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। প্রভুর কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মঙ্গল করুন প্রভু। আর গতকাল রথযাত্রা উপলক্ষে আমরা গড়িয়া গিয়েছিলাম রথ কিনতে। প্রচুর রথ নিয়ে বসেছিল, বাপরে বাপ, কোনটা ছেড়ে কোনটা নেব কিছুই বুঝতে পারছিলাম না। যা হোক, তারপর একটা রথ পছন্দ করে নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম আমার প্রভুদের গয়না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়। এত মিত্তি হয়ে বসে আছে না ভেতরে।
কি সুন্দর লিয়ে লাগছে না? সবাইকে সবার আগে রথযাত্রার শুভেচ্ছা।
ভালোবাসা, অভিনন্দন। আর প্রভু সবার মঙ্গল করুক, সবার সবাইকে ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, সুস্থ জীবন থাকে, এটাই সবচেয়ে বেশি বড় কামনা।
আর রথযাত্রা মানে আমাদের কাছে রথযাত্রাটা আলাদা রকম স্পেশাল, বুঝতে পারছি, যেহেতু যারা আমাদের ব্লগ দেখো, যারা যারা আমাদের বাড়িতে প্রভু তো আছেনই, এছাড়াও আমাদের পুরো মানে জীবনটাই প্রভুর ইয়েতে ইয়ে করে দেওয়া মোটামুটি, বুঝতেই পারছো আমাদের কাছে প্রভুর মাহাত্ম্যটাই অন্যরকম।
মানে আমাদের সবকিছুটাই প্রভুর কাছে। মানে আমি তো আগেও জানি না, তোমরা আগের ব্লগ দেখে থাকলে কোন ব্লগে বলেছি আমার মনে নেই, পুরীতে গিয়েও অনেকবার বলেছি, মানে আমার রাগ হলেও সেই প্রভুর কাছে গিয়ে বলা, আমার অভিমান হলেও বলা, ভালো হলেও বলা, মন্দ হলেও বলা, সবটাই আমার ওনার কাছে, সবকিছুটাই আমার কাছে উজাড় করে দেওয়া, যাকে বলে উজাড় করে দেওয়া।
আমাদের তিনজনের জীবনটা জুড়ে শুধু উনিই আছেন, ওনার সব কিছুটাই ওনার ওপর দেওয়া, সেই জন্য স্পেশাল দিনটা আমাদের কাছে অনেক বেশি।
তো যাই হোক তো যাই হোক আজকে মোটামুটি সকাল থেকে মানে ওনার জন্য আর কি সমস্ত রকম পঞ্চ ব্যঞ্জন টঞ্জন করার চেষ্টায় আছি।
মানে একদিন তো উনি অসুস্থ ছিলেন, জ্বরে ছিলেন, বা সেরকম খাওয়া দাওয়া হয়নি, আজকে ভালো করে ভোগ প্রসাদ দেওয়া হবে।
একদম আজকে খুব ভালো করে মানে শুরু থেকেই দেওয়া হবে। প্রথমে লুচি দেওয়া হবে, লুচির সাথে কি দিচ্ছি সেটা বলছি। আর সবচেয়ে যেটা বড় কথা, প্রভু কিন্তু তিনটে জিনিস খান না, সেই তিনটে জিনিস কিন্তু প্রভুতে ব্যবহার হবে না, সেটা হলো টমেটো, আলু আর ফুলকপি। এই তিনটে প্রভু একদমই খান না, সেজন্য এই তিনটে ব্যবহার হবে না।
আলুটা যদিও আমাদের খেতে হবে, কিছু করার নেই।
কিন্তু আমরা আলুটা খাবো, আমাদেরটা বাদ দিয়ে প্রভুকে আমি অন্যরকম ভাবেই আর কি বানিয়ে দেবো। তো সকালবেলা এখন যেটা সবচেয়ে আগে যে কাজটা আমি করবো সেটা হলো আগে গোপুকে স্নান টান করিয়ে দেবো, দিয়ে গোপুর বস্ত্র চেঞ্জ করে দেবো। আজকে তো সবাই নতুন পরবেন ওনারা, গোপুর বস্ত্রটা চেঞ্জ করে দেবো, কিন্তু প্রভুকে আগে বস্ত্রটা চেঞ্জ করবো না। আগে উনি সবার আগে এতদিন সহজপাচ্য খেয়ে খেয়ে ওনার মুখ একদম মানে কি বলবো আর ভালো লাগছে না, আজকে উনি পঞ্চব্যঞ্জন তো খাবেনই, ওই জন্য সবার আগে ওনাকে সকালে খাবারটা দিয়ে নেবো, তারপর ওনার ড্রেস ট্রেস পরানো হবে, সাজানো হবে ওনাকে যেভাবে সাজানো যায় আর কি যতটা।
আর এমনিতেও রথের ব্যাপারটা কিন্তু পরে আমি পুরীতেও রথ চলবে কিন্তু অনেকটাই বেলার দিকে, মানে সকালে বোধহয় নয়, প্রায় বিকেলের দিকে বোধহয় রথ চলবে। তো আমরাও একটু রথ দেরি করেই চালাবো, সেই হিসেবে আমাদের তো সেভাবে বাইরে কোথাও চালানো নেই, ঘরের মধ্যেই এপার ওপার দেবো আর কি।
হ্যাঁ, ঘরের মধ্যেই তোমরা আমাদের আগের বছরের ব্লগ যারা দেখে থাকো তারা জানতে পারবে যে আমরা ঘরের মধ্যেই প্রদক্ষিণটা করাবো আর কি, এ ঘর থেকে ও ঘর এভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে করাবো, তো সেভাবেই ব্যবস্থা আছে।
হ্যাঁ,
তো যাই হোক,
আর যাই হোক, আর এদিকে সব বন্ধ করে কথা বলছি, আমাদের পাড়ারও আজকে দুর্গাপুজোর খুঁটি পুজো হবে, তাই জন্য চারিদিকে মাইক ফাইক চলছে, যার জন্য বন্ধ করে কথা বলছি, নয়তো গান চলছে, কপিরাইট চলে আসবে,
আর মাইকটা একদমই মানে আমার আমার ঠিক বারান্দার নিচেই একদম একটা ল্যাম্প পোস্ট আছে, পোস্টের ওপরে ওটা দেয়া রয়েছে, সেই জন্য মানে মানে সাংঘাতিকভাবে সাউন্ড আসে, পুরো সব বন্ধ করে দিয়েই কথাটা বলছি, খোলা থাকলে আর কিছু শুনতে পাওয়া যাবে না।
একটা চোখ লাগিয়েছে।
যাই হোক, আমি আগে সমস্ত ব্যবস্থাটা করে নিই। প্রভু এতদিন অসুস্থ থাকার জন্য সহজপাচ্য খেয়ে থেকেছেন, তাই আজ ওনার ছাপ্পান্ন ভোগের দিন, সেই জন্য আমরা একটু অল্প অল্প ভোগের ব্যবস্থা করেছি। এখন লুচি আর জিলিপি দিয়ে ওনার ভোগের শুরু। আমার প্রভুদের এক রাউন্ডের ভোগ লাগিয়ে সেই ভোগ ছাড়িয়ে নিয়ে এই যে জিলিপি আর লুচি নিয়ে এখন বসলাম, খাবো। খেয়ে এখন আবার যাবে অভি, আবার যাবে একটু বাকি সমস্ত পুজো টুজোর জন্য স্নান টান তো করেই নিয়েছে, সবারই তো স্নান টান হয়ে গেছে সবার।
হ্যাঁ, সবাই ফ্রেশ হয়ে গেছে মোটামুটি।
এমনিতে আমরা প্রতিদিনই প্রত্যেকেই সকালে স্নান আমাদের হয়ে যায়। এবারে অভি ওদিকে যাবে, আমি এদিকে মানে ভোগের জন্য সব রেডি করবো। ভোগ করবো বলতে আজকে একটু ভোগে একটু পোলাও করবো ইচ্ছা আছে, পোলাও আর ওই চিলি পনির, যেটা আর কি প্রভুদের জন্য পনির আর কি মেনলি, আর এমনি আমাদের জন্য একটু সাথে আলুর দম করে নেবো, আর অবশ্যই পায়েস করব, পায়েসটা থাকবে, আর ওদিকে তো মিষ্টি টিষ্টি আছেই, দেবো টেবো।
আপাতত ব্রেকফাস্টটা করে একটা যেটা বলার, তোমাদের দেখেছো এর আগে দুটো পুরীর ভিডিও, আমি যে একদিনের জন্য পুরীতে গেছিলাম, রথযাত্রার রথ প্রস্তুতি প্লাস দুরন্ত এক্সপ্রেস দুটো ভিডিও শেয়ার করেছি। এরপরে কিন্তু আরও দুটো ভিডিও আসবে, মাঝখানে যেহেতু রথের দিনটা পড়ে গেছে তার জন্য আজকের রথের ভিডিওটা আগে দিন নিলাম। এরপরে পুরীর আমি যে একদিনের জন্য গেছিলাম তার আরও দুটো এপিসোড বাকি আছে, সেটা কিন্তু এরপরে আসবে।
এবারে আমি চলে এলাম, প্রভুর বস্ত্র চেঞ্জ হবে আর কি। তো আজ কিন্তু প্রভু ঠিক স্নান করবেন না, ওই ফুলের জলে একটু ফুলের জল ছিটিয়ে ছিটিয়ে ওনার গা হাত পা একটু পরিষ্কার করে, এই যে সমস্ত পুরী থেকে আমি নতুন বস্ত্র কিনে এনে রেখেছিলাম, এই মুকুট টুকুট রেডি করলাম, মুকুটগুলো বাঁধলাম। এই হচ্ছে, এটা হচ্ছে জগন্নাথ দেবের, এটা হচ্ছে বলভদ্র, এটা হচ্ছে মা সুভদ্রার। এবারে এনাদেরকে পরিষ্কার টরিষ্কার করে নতুন বস্ত্র পরিয়ে বসাবো। এই যে প্রভুরা চলে এসছে এখানে, এখানে এসে এই যে আমি এখানে ফুলের জল রেডি করে রেখেছি। জগন্নাথ দেবকে তো গঙ্গা জল দেওয়া হয় না, সেজন্য এমনি প্লেন জলে ফুল দিয়ে রেখে দিয়েছি। এগুলো কিন্তু আমি কিন্তু নিজের মতো করে করি না, আমি কিন্তু সবসময় পুরীতে ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে নিই, নিয়েই তবে করি। কালকে রাত্রিবেলা কিন্তু আমরা পুরীর মানে স্বর্গদ্বারের যে জগন্নাথ দেব তাকে জাস্ট আধ ঘন্টার জন্য দর্শনের জন্য দেওয়া হয়েছিল, আমরা দর্শন করেছি, ঠাকুরমশাই থেকে জেনেছি, জেনে এবারে এই সমস্ত ফুল জল ছিটিয়ে পরিষ্কার করিয়ে নতুন বস্ত্রটা পরাবো। নতুন বস্ত্র পরে চকচক করছে একদম, হার টার পরে গয়নাগাটি পরে একেবারে সাজুগুজু করে। আর একটা ব্যাপার কি জানো তো, পুরী থেকে আনা জামা কাপড় না একদম এত সুন্দর ওনাদের মানে সেট হয় একদম, মানে মাপটা বলে দেয়, কারণ আমার তো প্রভু পুরী থেকেই আনা। এবার আমি যেখান থেকে এনেছিলাম সেই দোকান থেকে কিন্তু জামা কিনছি না, পরপর অন্য দোকান থেকেই কিনেছি, কিন্তু সেখান থেকেও দেখো কি সুন্দর একদম দুর্দান্ত সেট। এখানকার গুলো একটুখানি লুজ লুজ হয়, কিন্তু ওখানে এগুলো এত সুন্দর সেটিং না, চকচক করছে। আর আমার গোপুরাও কিন্তু নতুন পরে বসে আছে। এই যে ইনি তো একেবারে দুষ্টু, আমার দুষ্টু গোপু।
দুজনে নতুন পড়েছে, সব নতুন পরে বসে আছে। চলো এবারে বাকি কাজ সারি।
এখন দুটো বাজতে দশ, এখনো তোমার বাইরে ফাটিয়ে বৃষ্টি হচ্ছে, ঝুরিয়ে বৃষ্টি হচ্ছে। আমাদের বারান্দার হাল দেখো, মোটামুটি পুরো জলে ভেসে যাচ্ছে। গতকাল তো পুরো ঘর অব্দি, মানে এইখান দিয়ে জল, এই কাপড়টা দিয়ে সব মোছা হয়েছে, পুরো ঘর অব্দি ভাসছিল। আজকে এখনো ঘরটাই যায়নি, এখানটা দিয়ে আর এই জানলা দিয়ে ঢুকে এখানে যে ছোটো খাটটা আছে সেটাও ভিজে ভিজে যাতা অবস্থা। আজকে হচ্ছে এই হাল, আপাতত বৃষ্টি চলছে, চলো তারপরে ভোগ টোগ লাগানো হবে মোটামুটি ব্যাপার। প্রত্যেকদিন তো বৃষ্টি হয়, কালকে থেকে ভালোই বৃষ্টিটা হচ্ছে। আমাদের পাড়ার আবার এই এতক্ষণ সব মাইক ফাইক বাজছিল, বৃষ্টির জন্য সব বন্ধ হয়ে গেছে বোধহয়। চারটে না পাঁচটার সময় বিকেলবেলা বোধহয় খুঁটি ঝুলে গেছে। যাই হোক, কি আজকে ভোগ প্রসাদ হচ্ছে, তারপর সেই রান্না কমপ্লিট হোক, তারপর তোমার সাথে শেয়ার করছি।
আমি
রথ চালানো, এই রথ চালানো বলছি, রথ সাজানো চলছে।
না, রথটাকে একটু রেডি করে রাখছি, এখনো ভোগ লাগানো হয়নি, ভোগের সব রেডি হয়ে গেছে। এটা রথটাকে একটু রেডিটা করে নিয়ে তারপরে করবার। অভি তো তোমাদেরকে একটু আগে দেখালো, বেশ ভালোই বৃষ্টি পড়েই চলেছে।
হ্যাঁ,
রথের দিন যদিও একটু বৃষ্টি হয়, তবে রথের দিন হয় না, উল্টো রথে হয়, সেটা ছোটবেলায় শুনেছিলাম, ভুলে গেছি। যাই হোক, এখন এই যে আমার সাদা রিবন দিয়ে আমি রথের দড়ি তৈরি করছি। এবারে ভোগ লাগিয়ে দিয়েছি। প্রভু তো এখানে বসে আছেন, প্রভুর থালাগুলো এই সাইডে দিয়েছি। গোপুরটা আগে দেখিয়ে দিই, গোপু আমার ছোট্ট ছেলে, তাকে দেখিয়ে দিই। যে পোলাও আছে, ভাজা আছে তিন রকমের, এটা হচ্ছে চিলি পনির অন্যভাবে আর কি, যেহেতু চিলি পনির মানেই তো আমিষ সবাই ভাবে, আমিষ নয় কিন্তু এটা। আর এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, সিমাইয়ের পায়েস, আম, আর সবই একই আছে, শুধু প্রভুদের তো আর আলুর দম হবে না, তাই প্রভুদের ওই ভাজা দিয়ে, পোলাও দিয়ে, পনির, এটা হচ্ছে ছানাপোড়া মিষ্টি, পায়েস আর আম, এই দিয়ে আমি আমার যথাসাধ্য মতো প্রভুকে ভোগ লাগালাম।
এখন কটা সোয়া ছটা মতো বাজে, আমরা তো দুপুরবেলা খাওয়া দাওয়ার একটু ঘুম টুমও দিয়ে নিলাম। এখন ফাইনালি একটু রথ টানা হবে যেরকম, মানে পুরীর রথ দেখলাম পাঁচটার পরই এ করা হয়েছে, এখন অবধি সেভাবে চলেনি, একটু একটু করে জাস্ট স্টার্টিং হয়েছে চলা। আমরা একটুখানি রথে ঘরের মধ্যে যেভাবে বললাম, আপাতত শ্রী এখন এখন রথ রেডি করছে, ফুল তো প্রভুকে রথে বসানো হবে। তারপর তোমাদের কীভাবে চলবে সেটা একটু দেখাই। হয়তো ঘরে চালাতে রথ এখান দিয়ে এসে, আগের বার আমরা এভাবে করেছিলাম, এই ঘর দিয়ে এসে এখান দিয়ে গিয়ে আবার ওই ঘর দিয়ে ঢুকে আবার এখান দিয়ে আসবে। এইভাবে আমরা তিনজন তিনবার ঘোরাবো। আর উল্টো রথে ঠিক আবার উল্টো করবো, ওদিক দিয়ে গিয়ে এই ঘর দিয়ে নিয়ে আসবো, এইভাবেই করবো। এছাড়া মোটামুটি ঘরের মধ্যে এভাবেই আমরা ঘরের মধ্যে গতবারও করেছিলাম, এইভাবেই একই প্রসেসে করবো। এই পাশ দিয়ে গিয়ে এই পাশে সোজা রথে, আবার ওই পাশ দিয়ে গিয়ে এই পাশে উল্টো রথে। এই এখন প্রভুদের নামানো হচ্ছে, সবার আগে বলভদ্র, তারপরে সুভদ্রা মা, তারপরে প্রভু। এই দুলিয়ে দুলিয়ে নামানো হচ্ছে, দেখো আর দুলে দুলেই আসেন, এই রথে বসবেন, তারপরে এই ঘর থেকে ও ঘর।
জয় বলভদ্র, জয় জয় বলভদ্র, জয় বলভদ্র। বলভদ্র বসে পড়লো। এবারে সুভদ্রা মা দুলে দুলে, জয় মা সুভদ্রা, জয় মা, জয় মা। এবারে প্রভু আসছেন দুলে দুলে। জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ। প্রভু বসে পড়লেন। এবার আসছে গোপু, গোপু আসছে, গোপু প্রভু সোনা আসছে। যা,
ওই দেখো পাগড়ি খুলে দিল।
পাগড়ি খুলেই আসবে।
হ্যাঁ, পাগড়ি দিয়ে কি করে আসবে?
এই যে প্রভুরা সব বসে পড়েছে। এখানে রয়েছে বলভদ্র, সুভদ্রা মা। এই যে ভালো করে দেখাই তোমাদের। আর এই যে পরে আমার প্রভু বাবলে বাবলে কি মিত্তি হয়ে বসেছে না। তোমরা হয়তো ভাবছো কিভাবে বলছে প্রভুকে নিয়ে, আমার সাথে প্রভুর এরকমই সম্পর্ক করি আমি। আর এই যে আমার গোপু সোনা, পাগড়িটা ওখানে রেখে এলো, বোধহয় গরম লাগছে, পাগড়িটার ওর যত প্রবলেম। আর এই যে বসেছে এখন, এনারা এখন রথে করে একটু মাসির বাড়ি যাবে। আমার তো মাসির বাড়ি আর এই বাড়ি একই থাকবে, কিছু তো করার নেই। এখন একটু রথে করে যাবে।
শঙ্খধ্বনি দিয়ে শুরু হচ্ছে রথযাত্রা, মানে রথের রশ্মিটা টান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শুরু হয়েছে রথ টানা, যেরকম বললাম। এরপরে এবারে প্রথম স্ত্রী টানছে, তারপরে মেয়ে, তারপরে আমি টানবো, এক পাক করে সবাই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবারে মেয়ে টানছে রে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়। এত মিত্তি হয়ে বসে আছে না ভেতরে, কি সুন্দর হয়ে বসে আছে।
কি সুন্দর ইয়ে লাগছে না, কি বলবো, সাধারণ লাগছে। দেখো।
খুব তাড়াতাড়ি নাকি যাবার? খুব তাড়াতাড়ি, দাঁড়াও।
এইবারে হচ্ছে অভির পালা। অভি এবারে নিয়ে আসছে, খুব তাড়াহুড়ো করে আসছে, তাড়াতাড়ি করে আসছে, খুব তাড়াতাড়ি করে রথে উঠে খুব মজা হয়েছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর নিচেও এমনিতেও নিয়ে না যাওয়া যেত না জানো তো, এত জল কাদা হয়েছে, দুজন নিয়ে বেরিয়েছিল, রথ উঁচু করে নিয়ে বাড়িতে চলে গেল।
হুম, বৃষ্টিতে তো।
প্রদক্ষিণ করে প্রভু এসে বসে পড়েছে, এখন কিছুক্ষণ এই রথেই থাকবে।
পরে যখন ভোগ আবার লাগাবো তখন আস্তে করে নামিয়ে তারপর। আমাদের তো এইভাবেই মাসির বাড়ি আর নিজের বাড়ি আর কি করতে হবে, কিছু করার নেই। যে এত মিষ্টি লাগছে আমি চোখ ফেরাতে পারছি না, রূপ যেন খুলে খুলে বেরোচ্ছে সব। আর আমার ছোট্টটাকে দেখো না, এটা কিচ্ছু যেন জানে না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখন সাড়ে আটটা, সন্ধ্যাবেলা সব ভোগ টোগ লাগানো হয়ে গেছে। আপাতত বসছি চা নিয়ে,
সন্ধ্যেবেলা সব মিষ্টি ছিল, মিষ্টি ভোগ লাগানো ছিল।
আপাতত গ্রিন টি খাই।
আর
সারাদিন ভুলভাল খাওয়া হচ্ছে আজকে, মানে মিষ্টি ফিষ্টি সাধারণত খাই না তো আমরা এতটা।
মিষ্টি না মানে আজকে রান্নাগুলোও তো একটু মিষ্টি মিষ্টি, বা যা যা রান্না হচ্ছে, কারণ আমি একটু প্রভুর পছন্দের রান্না করেছি, মানে প্রভু তো একটু মিষ্টি মিষ্টি খাবার খেতেই পছন্দ করেন, একটু ফিকা ফিকা হলে ওনার ভালো লাগবে না।
হ্যাঁ রান্নাগুলো অতটা খুব একটা কিছু না।
আর এতদিন পর উনি খাওয়া দাওয়া করছেন, এতদিন তো হালকা পাতলা খেয়েছেন, একটু মিষ্টি মিষ্টি রান্নাগুলো হয়েছে।
এবার গ্রিন টিটা খেয়ে তারপরে একটু ছাদে গিয়ে হেঁটে আসতে হবে, হেঁটে এসে তারপরে ভিডিওটা এডিটের ব্যাপার আছে।
আর আমরা জানো তো তোমাদের সাথে কথা বলছি সারা দুনিয়া দরজা জানলা বন্ধ করে, কারণ ওই আমাদের এখানে খুঁটি পুজো হচ্ছে, মানে সেগুলো তো হয়ে গেছে, অনুষ্ঠান হয়ে গিয়ে মানে গান বাজনা হচ্ছে আর কি, গান টানগুলো পুরো একদম ঘরের মধ্যে সাউন্ড আসছে, মানে তোমাদের এখানে কপিরাইট হয়ে যাওয়ার মতো অবস্থা চলে আসবে, এতটাই চেনা পরিচিত গানগুলো হচ্ছে।
হ্যাঁ খুবই অসুবিধা ছিল কিছু কিছু জায়গাগুলো তোমরা শুনেছো যেখানে ভয়েস ওভার করেছে, তার পেছনেও সাউন্ড চলে।
হ্যাঁ
আমি বললাম ফ্যানটা চালিয়ে ভয়েস ওভার করতে, যাতে তো ফ্যানের আওয়াজটা আসলে ঠিক আছে, কেন বাইরের আওয়াজটা আসলে বেশি মুশকিল।
বাইরে কিছু জায়গায় তো আমি যেন ফ্যানটাকে বন্ধ করি না, ফ্যানের সাউন্ডটা তাও ঠিক আছে, মানে বাইরে থেকে পুরো কথা বলছে, অ্যানাউন্স করছে, সেগুলো স্পষ্ট আসছিল, আমি তো দেখছি না, থাক তাহলে ফ্যানটাই চলুক, সেটাই কাজ দেবে।
যাই হোক গ্রিন টিটা খাই, তারপর তো রাত্রিবেলা ডিনার তো আজকে সেমই আছে।
হ্যাঁ
এখন পনেরো দশটা, আমি একটু ছাদ থেকে হেঁটে ফুটে আসলাম, এবারে বসে আছি ডিনার করতে। আমাদের তুমি ভোগে যা মেনু দেখেছো সেটাই আমাদের ডিনার। এই যে সকালে আর আলাদা করে তখন দেখায় না, মানে ও তো ভোগ দেখিয়েছিল ওটাই আমাদের তো।
হ্যাঁ ওই তো পোলাও করেছিলাম, কাশ্মীরি আলু তো বা চিলি পনির ছিল, তো ভোগেই যেটা ছিল সেটাই, ওটাই আজকে দুবেলা আমাদের হয়ে গেল।
আর যেটা মেনলি বলে এই যে ভোগ তো দারুণ হয়েছে কিন্তু খেতে, মানে ভোগ তো টেস্ট করে রান্না করে না, কিন্তু একটা অদ্ভুত খেতেটা, মানে যেমনি তোমার পোলাও বলো আলুর দম বলো পনির সবটাই
রাত্রিবেলা হ্যাঁ অ্যাকচুয়ালি মানে আমাদের ভগবানরা যখন মনে করেন যে নিজেদের জিনিসটা ঠিক নিজেরাই করিয়ে নেন, এর থেকেই বোঝা যায় যে ওনারা আছেন কি নেই, এটা আমার বিশ্বাস আর কি।
অদ্ভুত সুন্দর খেতে হয়েছে। মানে আর বিশেষ করে পনিরটা তো ধরো নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ।
হ্যাঁ কিচ্ছু নেই, ক্যাপসিকাম আর বিনস দিয়ে এটা করা হয়েছে।
হ্যাঁ
আর তো একটুখানি জাস্ট একটু মানে প্রভু যেহেতু একটু মানে লঙ্কা তো খান না, ও হ্যাঁ আমাদের জগন্নাথ প্রভু কিন্তু লঙ্কাও খান না, ওনার এতে কিন্তু গোলমরিচ ব্যবহার হয়, একটু গোলমরিচ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে পনির। কিন্তু সত্যি কথা বলতে মানে নন ভেজের থেকে কিন্তু অসাধারণ হচ্ছে, খুব ভালো।
এখন দশটা কুড়ি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আমাদের এখানে ফাংশানটা মনে হয় শেষ হয়ে গেছে, সব নিস্তব্ধ হয়ে গেছে দেখলাম। সারাদিন আজকে বেশ একটা অন্যরকমই গেল। প্রভুর সেবা করতে পেরে নিজেদেরও ভালো লাগে, নিজেদেরও ধন্য মনে হয়। যাই হোক, নিজেদের মতো করে যেটুকু সম্ভব প্রভুর সেবা করলাম। তোমার সাথেও তো শেয়ার করলাম আজকে যা যা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। প্রভুকে এত সুন্দর লাগছে দেখতে, তোমরা আশা করি কমেন্ট করে জানিও। আর তোমাদের আশা করি দেখেছো আর কি, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আজকে ব্লগটা এটুকুই থাক, আর বাড়াচ্ছি না, অনেকক্ষণই হয়েছে মোটামুটি। সকাল থেকে আজকে সব কিছুই তোমার সাথে শেয়ার করলাম। তো যা কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। যারা পরিবারের সদস্য এখনও হয়নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, till then tata, good night.